নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। চুল যখন একেবারে পেকে যায় বা আস্তে আস্তে পাকতে শুরু করে, তাছাড়াও অনেকেরই দেখা যায় বয়সের আগে চুল উঠতে শুরু করে। এর কারণে আমরা কিন্তু বাজার থেকে নানা ধরনের কালার কেমিক্যাল নিয়ে আসি চুলে ব্যবহার করার জন্য। আর এইগুলো ব্যবহার করতেও অনেকটা সময় লাগে, বেশ কিছুক্ষণ মাথার মধ্যে রাখলে অনেক সময় ঠান্ডাও লেগে যায়। তাছাড়াও এই ধরনের কালার কেমিক্যাল ব্যবহার করার ফলে আমাদের চুলেরও কিন্তু অনেকটাই ক্ষতি হয়। অনেক সময় দেখা যায় যে চুল পাকেনি সেই চুলও কিন্তু পাকতে শুরু করে। তবে কোনো রকমের কেমিক্যাল কালার ছাড়াই আপনারা কিভাবে চুলের বৃদ্ধি করবেন, চুল ঘন কালো মজবুত করবেন, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কালো জিরে। কালো জিরে যে শুধু চুলকে বৃদ্ধি করতে সাহায্য করে তা কিন্তু নয়, চুল একদম কালো করতেও সাহায্য করে। স্কাল্পের যত্ন নেওয়ার পাশাপাশি স্বাস্থ্যকর ডায়েট ও ঘুম সবই প্রয়োজন রয়েছে। চুল গজানোর ক্ষেত্রে এই কালো জিরের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে সকলেরই কিন্তু কম বেশি জানা আছে। আপনার হাতে সময় থাকে তাহলে কিভাবে ব্যবহার করবেন কালো জিরে, আর যদি আপনার হাতে সময় না থাকে সেক্ষেত্রে আপনারা শর্ট পদ্ধতিতে কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে আজ শেয়ার করব। 50 গ্রাম কালো জিরে নিয়েছি, সেখান থেকে 3 চামচের মতো কালো জিরে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। কালো জিরে চুল পড়া বন্ধ করে, চুল বৃদ্ধি করে, চুল কালো করতে সাহায্য করে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালো জিরাটা কিন্তু আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। আমি আপনাদেরকে চামচের সাহায্যে তুলেও দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে, একদম মিহি পেস্ট কিন্তু এখানে হবে না। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার যে কালো জিরেটা আমি গুঁড়ো করেছি সেটাকে এর মধ্যে দিয়ে দেব। আপনাদের যদি চুল বেশি লম্বা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কালো জিরের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। আমি আমার পরিমাপ অনুযায়ী এখানে কালো জিরে কিন্তু নিয়েছি। এবার এটাকে আমি সাইডে করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি অ্যালোভেরা। আপনাদের কাছে যদি এই ধরনের অ্যালোভেরা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যালোভেরা জেল যে দোকানে কিনতে পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দু সাইড থেকে প্রথমে ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নেব, তারপর ওপরেরটাও কেটে ভেতরের যে অ্যালোভেরা জেলটা রয়েছে সেটা আমি চামচের সাহায্যে বের করে নেব। অ্যালোভেরার মধ্যে প্রচুর উপকারিতা রয়েছে আর আমাদের চুলের পক্ষে তো খুবই ভালো এই অ্যালোভেরা জেল। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চামচের সাহায্যে আমি এইভাবে করে অ্যালোভেরা জেলটাকে বের করে নিয়েছি। আপনাদের কাছে ফ্রেশ অ্যালোভেরার জেল না থাকলে আপনারা দোকানের যে অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে 1.5 চামচের মতো অ্যালোভেরা জেল বের করে নিয়েছি আর কালো জিরের পরিমাণ কিন্তু 3 চামচ আছে। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর যেই অ্যালোভেরা জেলটাকে আমি এইভাবে করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার যে কালো জিরেটা আমি পেস্ট করে রেখেছি তার মধ্যে এই অ্যালোভেরা জেলটাকে আমি দিয়ে দেব।
1.5 চামচ অ্যালোভেরা জেল এখানে আমি ব্যবহার করেছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি মধু, 2 চামচ মতো মধু এর মধ্যে দিয়ে দেব। মধু আমাদের চুলকে সফট, শাইনি এমনকি উজ্জ্বল করতে সাহায্য করবে। এখানে আরও একটি উপকরণ আমি মিশিয়ে নেব। এখানে নিয়েছি আমি নারকেল তেল, 2 চামচের মতো নারকেল তেল এখানে দিয়ে দেব। আপনারা যে কোনো নারকেল তেল ব্যবহার করতে পারেন, তবে কোনো সুগন্ধিযুক্ত তেল কিন্তু ব্যবহার করবেন না। ওর মধ্যে কেমিক্যালের পরিমাণটা বেশি থাকে, যার কারণে সুগন্ধিযুক্ত তেল ব্যবহার না করাই ভালো। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এই মিশ্রণটা আপনারা মাথার মধ্যে যে জায়গায় দেখবেন টাক পড়ে গেছে, চুল উঠে গেছে, এমনকি চুল অনেকটাই পেকে গেছে, সেই গোড়ার থেকে আগা পর্যন্ত কিন্তু ব্যবহার করবেন। এটা আপনার চুলকে কালো করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, এমনকি আপনাদের চুল অনেকটাই মজবুত হয়ে যাবে। এটা চুলের মধ্যে ব্যবহার করার পর আপনারা শ্যাম্পু করার সাথে সাথেই কিন্তু বুঝতে পারবেন আপনাদের চুলটার কতটা উন্নতি হয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা যদি দেখেন অনেকটাই ঘন রয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে 1 চামচের মতো গোলাপ জলেরও ব্যবহার করতে পারেন। আর যদি গোলাপ জল না থাকে বা দিতে না চান, সেক্ষেত্রে নর্মাল জল আপনারা 1 চামচের মতো দিয়ে দেবে। আবারও আপনারা ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। আমি কিন্তু এইভাবেই কালো জিরেটা আমার চুলের মধ্যে ব্যবহার করি, খুব ভালো ফল পেয়েছি, তাই আপনাদের কাছেও শেয়ার করি। এই মিশ্রণটা আপনারা আপনাদের চুলের স্কাল্পের মধ্যে খুব ভালোভাবে মাসাজ করবেন। তাছাড়াও এই মিশ্রণটা কিন্তু তৈলাক্ত চুলের মধ্যেও ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় চুলের মধ্যে শ্যাম্পু করা হয়নি বা কোনো কারণবশত ভুলে গেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই মিশ্রণটা চুলের মধ্যে ব্যবহার করতে পারেন। মিশ্রণটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু ব্যবহার করতে পারে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবেই কিন্তু মেশানো হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণের তুলো। তুলোটা এইভাবে করে যে মিশ্রণটা বানিয়েছি সেটাকে নিয়ে নিয়েছি। এবার এটা কিভাবে কোথায় ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এইভাবে করে আপনারা প্রথমে চিরুনি দিয়ে চুলটাকে ছাড়িয়ে নেবেন, তারপর এই গোড়ার মধ্যে এইভাবে করে দিতে থাকবেন। এইভাবে করেই কিন্তু পুরো চুলের মধ্যে লাগিয়ে নিতে হবে। তাছাড়া মাথায় যে জায়গাতে দেখবেন চুল অনেকটাই উঠে গেছে, বিশেষ করে দেখবেন সিঁথির জায়গাটা কিন্তু অনেকেরই ফাঁকা হয়ে যায় সিঁদুর পরার কারণে, সেই জায়গাতেও কিন্তু আপনারা এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে নিতে পারেন। এইভাবে যদি আপনারা লাগিয়ে নেন মাথার মধ্যে, দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু আপনাদের চুল মজবুত হবে, ঘন হবে, কালো হবে, এমনকি লম্বা হবে। তবে একদিন ব্যবহার করলেই যে হবে তা কিন্তু নয়, আপনারা সপ্তাহে অন্তত একদিন এইভাবে করে ব্যবহার করলেই এর ফল কিন্তু খুব ভালো বুঝতে পারবেন। এই মিশ্রণের মধ্যে তেল দেওয়া রয়েছে, যার কারণে মিশ্রণটা লাগানোর পর এইভাবে করে পুরো চুলটাকেই কিন্তু আপনারা 2 মিনিট মাসাজ করে নেবেন। আর এইভাবে করে আমি মাসাজ করে নিয়েছি, তবে একটা কাজও কিন্তু এখনও বাকি রয়েছে।
একটা পাত্র বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা জল আমি এখানে গরম করতে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু এখন অনেকটাই গরম হয়ে এসছে, তবে অতিরিক্ত গরম কিন্তু করবেন না। একটা নিয়ে নিয়েছি আমি এখানে তোয়াল, আপনারা চাইলে এখানে সুতির কাপড়ও নিতে পারেন। এই জলের মধ্যে এইভাবে করে ভিজিয়ে দেব, তারপর এই তোয়ালিটাকে খুব ভালোভাবে নিংড়ে নেব। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া। তোয়ালিটাকে আপনারা মিশ্রণটা লাগানোর পর এইভাবে করে মাথার মধ্যে দিয়েও দিতে পারেন, তাছাড়াও পুরো চুলটাকে কিন্তু এই তাওয়ালিটা দিয়ে এইভাবে করে কভার করে দিতে পারেন। এইভাবে যদি আপনারা 5 থেকে 10 মিনিট রেখে দেন তাহলে দেখবেন এর ফল কিন্তু আরও ভালো পাবেন। এখানে আমি এইভাবে করে তোয়ালিটাকে চুলের মধ্যে জড়িয়ে নিয়েছি আর একটা ক্লিপ দিয়ে আটকে রেখে দেব। তারপর আপনারা নর্মাল যেভাবে শ্যাম্পু করেন ঠিক সেইভাবেই শ্যাম্পু করে নেবেন। আপনাদের যদি হাতে সময় থাকে এইভাবে করে সপ্তাহে একদিন করলেই দেখবেন চুল কালো হয়ে যাবে, ঘন মজবুত হবে, তাছাড়াও চুল ওঠার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আর যদি আপনাদের হাতে সময় না থাকে সেক্ষেত্রে আপনারা কালো জিরেটা কিভাবে ব্যবহার করবেন, একটা পাত্রের মধ্যে আমি 1 কাপ জল দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচের মতো কালো জিরের গুঁড়ো। আর এটা কিন্তু খুব বেশি আমি গুঁড়ো করিনি, থেতো করার মতো করেছি। এবার চামচের সাহায্যে এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে খুব ভালোভাবে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে করে এই জলটা একটু ঘন হয়ে যায়, এমনকি 1 কাপ জল ফুটে যাতে হাফ কাপ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর এখন কিন্তু এটা ঠান্ডা অনেকটাই হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা চায়ের ছাঁকনি, এইভাবে করে আমি ছেঁকে নেব। আর বাকি যে কালো জিরেটা রয়েছে পরে সেটা আমি কিন্তু ব্যবহার করব, ফেলে দেব না।
এই মিশ্রণ।
এটা কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি হাফ লেবু, এখান থেকে 1 চামচের মতো লেবুর রস এর মধ্যে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আপনারা চুলের মধ্যে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। আপনারা চাইলে স্প্রে বোতলের মধ্যেও এই সলিউশনটা ভরে আপনাদের চুলের গোড়ার মধ্যে স্প্রে করে দেবেন। আর ভালোভাবেই কিন্তু স্প্রে করতে হবে। তাছাড়াও স্প্রে করতে না চাইলে এইভাবে একটা তুলোর মধ্যে এই সলিউশনটাকে ডিপ করে তারপর পুরো চুলের গোড়ার থেকে আগা পর্যন্ত কিন্তু দিতে হবে। এর চুল ঘন, কালো এমনকি মজবুত হয়ে যাবে, চুল পড়ার সংখ্যাটা অনেকটাই কমে যাবে। আপনাদের যেটা সুবিধা বলে মনে হবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটা অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।